নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে homeopathy চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো Veratrum Album. আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। Veratrum Album রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ হল বিষণ্ণতা, মূর্খতা এবং উন্মাদনা। রোগীর মধ্যে উন্মাদনা, অশ্লীলতা ও বাচালতা দেখতে পাওয়া যায়। রোগী সর্বদা উদাসীন হয়ে থাকে, বাড়ি থেকে উদ্দেশ্যহীন বিচরণ, আসন্ন দুর্ভাগ্যের বিভ্রম, আশেপাশের জিনিসগুলি নষ্ট করার এবং ছিঁড়ে ফেলার ইচ্ছা। ভিরেট্রাম রোগীর অন্যান্য লক্ষণসমূহ যেমন ডায়রিয়া অর্থাৎ উদরাময়ে দুর্গন্ধহীন প্রচুর মল নির্গমন ও তাহার সাথে প্রচুর বমি। Veratrum Album রোগীর সকল রোগ ভয়ানকভাবে প্রকাশ পায়, যেমন ভয়ানক ডায়রিয়া বা বমি, এবং রোগীর শরীর শীতল হয়ে পড়ে। স্বাস্থ্যের পতনের একটি নিখুঁত ছবির সাথে দেহের চরম শীতলতা, নীলাভতা এবং দুর্বলতা সহ লক্ষণে এই ঔষধটি ভালোভাবেই কাজ করে। ভিরেট্রাম রোগীর মধ্যে প্রচুর পিপাসা দেখতে পাওয়া যায় এবং তাহার সাথে হিমাঙ্গ অবস্থা। রোগীর হাতে পায়ে খিল ধরতে থাকে। ভিরেট্রাম রোগী আবৃত থাকতে চায়। রোগী শীতল জল পান করতে চায় এবং জল পান করার পরই রোগীর বমি বৃদ্ধি পায়। ভিরেট্রাম রোগীর প্রস্রাব কমে যায় বা বন্ধ হয়ে পড়ে। দুর্বলতার সহিত মূর্ছা ভিরেট্রাম রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। বরফ এবং টক খাওয়ার ইচ্ছা, রোগী লেবু ও লবণ খেতে চায়। এর উপর ঘাম এবং হিমাঙ্গ অবস্থা। জিহ্বার অগ্রভাগ রক্তবর্ণ কিন্তু শীতল। ভিরেট্রাম রোগীর দেহ ঠান্ডা হয়ে পড়ে, এমনকি শ্বাস প্রশ্বাসও ঠান্ডা অনুভূত হয় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ভিরেট্রাম ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে।
বই চারটি হলো Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।